আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নাহিদ নেওয়াজ। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক আজ অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক হতে চলছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ব্যাংককে গতকাল বিমস্টেক সম্মেলনের নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং তারা কুশলাদি বিনিময় করেন। নৈশভোজে উভয় নেতাকে বেশ কিছু সময় ধরে ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখা গেছে। উল্লেখ্য, বিমস্টেক শীর্ষ সম্মেলন উপলক্ষে অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদী বর্তমানে ব্যাংককে অবস্থান করছেন। যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যু সমাধানে ইতিবাচক অগ্রগতি হবে বলে দৃঢ় আশা প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। গতকাল ব্যাংককে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম প্রধান উপদেষ্টার বরাত দিয়ে কথা বলেন। যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্য আমদানির ওপর ৩৭% শুল্ক আরোপের বিষয়ে শফিকুল আলম বলেন, এখনও পুরো বিষয়টি আলোচনা শুরুর পর্যায়ে রয়েছে। আমরা এটা পর্যালোচনা করছি এবং আমরা যেসব পদক্ষেপ গ্রহণ করছি তাতে আশাবাদী সামনের দিনগুলোতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক আরও সুদৃঢ় হবে। প্রেস সচিব দৃঢ় আশাবাদ প্রকাশ করে বলেন, আমরা এমন কিছু করব যাতে মার্কিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ উভয় স্বার্থ সংরক্ষণ হয়। এ লক্ষ্যে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ অব্যাহত রাখছে বলে জানান তিনি। ঈদের ছুটিতেও মাদারীপুরে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রগুলোর সেবা অব্যাহত রয়েছে। মাদারীপুরের সকল উপজেলায় পরিবার কল্যাণ পরিদর্শকেরা দায়িত্ব পালন করেছেন। ঈদের ছুটিতে মাদারীপুর সদর, ডাসার ও কালকিনি উপজেলার কেন্দ্রগুলোতে মোট ২৯টি নবজাতকের স্বাভাবিক প্রসব সম্পন্ন হয়েছে। এর মধ্যে কালকিনির শিকারমঙ্গল ও বাঁশগাড়ি ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে ৫টি এবং ডাসার উপজেলায় ৪টি প্রসব হয়েছে। এছাড়া মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর ও জেলা মাতৃমঙ্গল কেন্দ্র মিলিয়ে ২০টি নবজাতকের স্বাভাবিক প্রসব হয়েছে। মাদারীপুর সদর উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা জানান, সরকার নির্ধারিত জনবল নিশ্চিত করতে নিয়মিত তদারকি করা হচ্ছে। প্রাতিষ্ঠানিক ডেলিভারি সেবার মান উন্নয়নে উপজেলা পরিষদের সহায়তায় প্রয়োজনীয় যন্ত্রপাতি সরবরাহ করা হয়েছে। ফরিদপুরে শুরু হয়েছে ৫ দিনব্যাপী বাসন্তী পূজা। শহরে নীলটলিস্থ আদর্শ বালিকা বিদ্যালয়ের সামনে সার্বজনীন পূজা মণ্ডপে বৃহস্পতিবার রাতে মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হয় এ পূজার আনুষ্ঠানিকতা। আজ সকাল ৭টা থেকে শুরু হয় অঞ্জলি প্রদান। হিন্দু শাস্ত্রমতে দেবী দুর্গার অপর নাম বাসন্তী। বাসন্তী পূজা বসন্তকালে অনুষ্ঠিত হয়। পুরো পৃথিবীকে আচার অনাচার থেকে রক্ষা ও দেশের মঙ্গল কামনায় প্রতি বছর এই পূজা পালন করেন সনাতন ধর্মাবলম্বীরা। আগামী সোমবার প্রতিমা বিসর্জনের মধ্যে দিয়ে ৫ দিনব্যাপী এই উৎসবের সমাপ্তি ঘোষণা হবে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা গতকাল গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার নোয়াপাড়া বাঘিয়া গ্রামে অনুষ্ঠিত হয়েছে। প্রতিযোগিতায় নড়াইল, মাদারীপুর, ফরিদপুর, যশোর ও গোপালগঞ্জ থেকে ২৫টি ঘোড়া অংশ নেয়। এতে নড়াইলের রবিউল মোল্লার ঘোড়া প্রথম, একই জেলার রাব্বি মোল্লার ঘোড়া দ্বিতীয়, শিমুল শেখের ঘোড়া তৃতীয় ও আরজু মোল্লার ঘোড়া চতুর্থ স্থান অর্জন করে। পরে বিজয়ী ঘোড়ার মালিকদের হাতে নগদ অর্থ পুরস্কার তুলে দেন আয়োজকেরা। এবারে কৃষি সংবাদ। মাদারীপুরের শিবচর উপজেলায় নদী ও জলাশয়ে ভাসমান খাঁচায় মাছ চাষের পরিমাণ বেড়েছে। উতরাইল, শেখপুর ও বিলপদ্মা এলাকায় আড়িয়াল খাঁ নদে খাঁচা পদ্ধতিতে তেলাপিয়া, পাঙ্গাস ও সরপুঁটি মাছ চাষ করা হচ্ছে। এ পদ্ধতিতে নদীর পানিতে প্লাস্টিকের ড্রাম ও লোহার পাইপ দিয়ে তৈরি নেটের খাঁচায় মাছ চাষ করা হয়। শিবচর উপজেলা মৎস্য কর্মকর্তা জানান, এই পদ্ধতিতে প্রতি ইউনিটে ৬০টি খাঁচা থাকে এবং এক একটি খাঁচায় প্রায় ১৫০ মাছ পালন করা যায়। তিনি আরও বলেন, খাঁচায় মাছ চাষে আগ্রহীদের উপজেলা মৎস্য অফিস থেকে প্রয়োজনীয় পরামর্শ ও সহায়তা দেওয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।